বিএনপির তথাকথিত নেতার কোনো নিয়ন্ত্রণ নাই দলের উপরে সেরকম একটা অবস্থায় কি করে আপনি কল্পনা করতে পারেন যে হাসিনা সম্পূর্ণ সেট রেখে আপনি একটা নির্বাচন দিলে ছয় মাস পরে একটা নির্বাচন দিলে আপনি তিন মাস টিকতে পারবেন আপনার কথা তো আপনি প্রধানমন্ত্রী হলে তো আপনার কথা কোনো সচিবই শুনবে না তখন তারা বিভিন্ন পদে বসে বসে অসহযোগ আন্দোলন কাজ করবে না আপনি প্রধানমন্ত্রী হওয়া আর ওই কি বলে এটাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দারোয়ান হওয়া একই কথা হবে আমি ইনশাল্লাহ বাংলাদেশে আসব আমি বাংলাদেশে এসে সশরীরে এসে ইনশাল্লাহ আমি সশস্ত্র বাহিনীকে এবং সরকার যদি কোথাও আমার সাহায্য চায় সিভিল চাকরিতে এবং বিজিবিতে আনসারে পুলিশে এবং সেনাবাহিনীতে নৌবাহিনীতে বিমান বাহিনীতে যারা যারা প্রবেশ করেছে গত পনেরো বছর তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড শিক্ষাগত যোগ্যতা আবার যাচাই বাছাই করে কার কার সাথে আওয়ামী লীগের লিঙ্ক আছে কার কার সাথে ভারতের লিঙ্ক আছে সব পরীক্ষা করে এদেরকে বিদায় করা হবে হাসিনা যেই পরিমাণ আপনাকে একটা সহজ কথা বুঝাই হাসিনার হানড্রেড পারসেন্ট পনেরো বছরে যেই সেট তৈরি করেছে একদম ভারতের সাথে পরিকল্পনা করে চিন্তা ভাবনা করে অস্ত্র শস্ত্র টাকা পয়সা দিয়ে সমস্ত চোর বদমাস এবং সবচেয়ে হারামিগুলাকে বিভিন্ন পদে সচিবালয়ে পুলিশে বিভিন্ন জায়গায় বসিয়ে গেছে তাদেরকে না সরিয়ে প্রত্যেক জায়গার থেকে তাদেরকে যাদের সচিবালয় আমরা তো খালি পুলিশকে পিটাচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে কিছুদিন গালাগালি করেছে তারপরে পুলিশকে মেরেছে রাগ ক্ষোভ জেরেছে কিন্তু এখনো তো শুনি নাই কোনো একটা সচিব টচিব মরেছে কেউ যাদের কলম কলমে দেশ বিক্রি হয়ে গেছে যাদের কলম একটা খোঁচায় হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে যাদের একটা কলমের খোঁচায় মংলা বন্দর চলে গেছে যাদের একটা কলমের খোঁচায় বাংলাদেশের বুক চিরে রেল লাইন দিয়ে দিয়েছে সার্বভৌমত্ব স্বাধীনতা দিয়েছে ওই ওইসব সচিবদেরকে তো আমি কোনো ছাত্রকে থাপড়াতে দেখি নেই তো আরো বড় শয়তান স্যুটটাই পরে কাগজে কলমে দেশদ্রোহিতা করে সুতরাং এইসব সারা বাংলাদেশের সকল সিস্টেম থেকে বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে স্কুল কলেজ থেকে আরম্ভ করে যত চোর বদমাস আছে এই যে হাসিনার বিসি ওই শাহ সিংরা ওই সব কি যেন কি নাম খায়রুল না কি যেন নাম এইসব বদমাসকে বিচার বিচার বিভাগ থেকে এই যে মানিকের মতো কালা মানিক এদের মতো তারপরে অবসরপ্রাপ্ত আরেক বদমাস খায়রুল যে তত্ত্বাবধায়ক সরকার তুলে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলেছে এদেরকে সবাইকে তো বিচার আয়তায় বিচারের অধীনে আনতে হবে এই কাজটা করার জন্য বিএনপির প্রতি আমার আপনার প্রশ্ন আপনারা যেই দল গত পনেরো বছর ঠিক একটা মিটিং মিছিল করতে পারেন নাই নির্লজ্জের মতো পুলিশের কাছে অনুমতি নিতে হয়েছে পল্টনে আন্দোলন করবেন মিটিং মিটিং করবেন করবেন নাকি অন্য জায়গায় এতটাই দুর্বলতা এবং কাপুরুষের পরিচয় দিয়েছেন গত পনেরো বছরে আপনারা এতটাই দুর্বল যে বেগম বেগমজি একটা বয়স্ক মানুষ তাকে অন্যায় মিথ্যা মামলা দিয়ে দুটা তিনটা বছর এতটা বছর পচিয়ে মেরে ফেলেছে প্রায় কই তার সোনার ছেলে তো মাকে বাঁচানোর জন্য উঠে আসে না উড়ে আসে নাই যদি আসতো তাহলে বিএনপির যে শক্তি ছিল সবাই উৎসাহিত হয়ে দশ বছর আগে যদি আসতো উৎসাহিত হইতে বিএনপি সাহস পেয়ে হয়তো রাস্তায় নেমে তখনই সরকার পতন হয়ে যেত কিন্তু যতদিন এই বাংলাদেশের জনগণ এবং বিএনপি নাটক না করে কোনো সত্যিকারের কোনো আন্দোলন করে নাই বলেই আজকে স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু এত দানবে বড় দানবে পরিণত হয়েছে তাই আপনাদের মতো এত দুর্বল বিধ্বস্ত যেখানে বিএনপির পাঁচ পার্সেন্ট নেতাও এখন সত্যিকারের নেতা নাই সব আওয়ামী লীগের কাছে আর ভারতের কাছে বিক্রি হয়ে গেছে তার মানে বিএনপির তথাকথিত নেতার কোনো নিয়ন্ত্রণ নাই দলের উপরে সেরকম একটা অবস্থায় কি করে আপনি কল্পনা করতে পারেন যে হাসিনা সম্পূর্ণ সেট আপ রেখে আপনি একটা নির্বাচন দিলে ছয় মাস পরে একটা নির্বাচন দিলে আপনি তিন মাস টিকতে পারবেন আপনার কথা তো আপনি প্রধানমন্ত্রী হলে তো আপনার কথা কোনো সচিবই শুনবে না তখন তারা বিভিন্ন পদে বসে বসে অসহযোগ আন্দোলন কাজ করবে না আপনি প্রধানমন্ত্রী হওয়া আর ওই কি বলে এটাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দারোয়ান হওয়া একই কথা হবে এই ফাঁকে ভারত এসে আপনার উপর কাঁধের উপরে বসবে আবার র চলে আসবে আবার অজিত দোবাল চলে আসবে আবার সমস্ত দাদারা চলে আসবে এসে আর আপনি তো কথাই বলতে পারে না কোন সাহসই নাই সই শয়তান হাসিনার তো তাও ঘাট তারা ছিল জেদি ছিল আপনি তো পনেরো বছর ক্ষমতা নিতে পারেন ক্ষমতার মজা নিতে আসবেন সুতরাং নিজেকে নিজে প্রশ্ন করেন আপনি কি ক্ষমতা নিতে আসতে চান নাকি আপনি দায়িত্ব নিতে আসতে চান এটা এই প্রশ্নটার উত্তর দিতে হবে আপনি কি ক্ষমতা নিতে আসতে চান না দায়িত্ব নিতে আসতে চান যদি ক্ষমতা নিতে আসতে চান ডু জব আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করেন আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করতে চোর দালাল বাটপার বেছে বেছে বের করে দেশপ্রেমিক যারা মাঠে এতদিন জীবন দিয়েছে মার খেয়েছে ঘাম জড়িয়েছে না খেয়ে জঙ্গলে লুকিয়েছিল পরিবার না খেয়েছিল নিজের বাড়িতে থাকার দূরের কথা নিজের গ্রামে এলাকায় পরিণত থাকতে পারে নাই সেই সব ছেলেদেরকে নেতৃত্ব নেতৃত্বের স্থানে জায়গা দিন তাহলে বিএনপি শক্তিশালী হবে যদি এইটুকু বুদ্ধি আপনার মাথায় থাকে তাহলে বুঝবেন যে কিছুটা আছে আপনাকে হওয়ার এদেরকে নিয়ে আসেন এদেরকে নিয়ে এসে দলটা ঠিক করেন দলটা ঠিক করতেও কিন্তু আপনার কমসে কম দেড় দুই বছর সময় লাগবে কারণ আপনি তো নিজেই ছিলেন না পনেরো বছর লন্ডনে বসে ছিলেন লন্ডনে বসে আপনি আপনার পাশে চোর বারপাররা বসে বসে তেল দিয়েছে বাপরে বাপ নেতা নেতাই একটা আপনার একটা ইন্টারন্যাশনাল লেভেলের নেতা আপনার কোন জ্ঞানী আপনার মতো কোন তেলবাজ এরা হচ্ছে হাসিনার পাশেই এই পনেরো বছর তেলবাজ বসেছিল না সিভিলিয়ান আর্মি সব ওই একই জিনিস ঘুরে ফিরে একই মাল এগুলা কিন্তু এখন আর বাংলাদেশের এই প্রজন্ম কিন্তু খাবে না ওরা মরতে শিখে গেছে ওরা লড়তে শিখে গেছে আমার কথা পনেরো বছর হাসিনা বুঝে নাই এই জানালা বুঝে নাই বারবার বলেছি এই দিন দিন আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে আমার কথা যদি এখন না বুঝেন ভুল তো পদে করেছেন র্যাব বানিয়েছিলেন র্যাব বানিয়ে যে উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে বানিয়েছিলেন বিএনপি বানিয়েছিল বাংলা ভাই টাংলা ভাই সব ধরে কর্নেল গুলজারের মতো বীর শহীদরা এদেরকে ধরে সাইজ করেছিল কারণ বাংলা তো হাসিনা আর আওয়ামী ছিল সাইজ করেছিল কিন্তু হাসিনা এসে সেই অপারেশনের সার্জিক্যাল নাইফটাকে সে খুনের জন্য ব্যবহার করতে শুরু করেছে এখন নিজেদের ছেলে পেলেদেরকে নিয়ন্ত্রণে রাখেন তাতে কিন্তু মানুষ যেইটুকু সহানুভূতি আছে পনেরো বছর মার খাওয়ার জনগণ যে এবং ছাত্রছাত্রী যে যদি দেখে যে বিএনপির ছেলে পেলে অপকর্ম শুরু করেছে এখনই যে আমরা তো পনেরো বছর খাই নাই পাগলা কুকুরের মতো ব্যবহার শুরু করেছে সবাই তো না ভালো অনেক ছেলে পেলে আছে আমি জানি বিএনপির প্রচুর ছেলে মেয়েকে আমি চিনি তারা মুখ খুলে কিছু বলতে পারে না কিন্তু চোর বদমাসও কিন্তু আছে ছাত্র ছাত্রলীগের মতো কিন্তু অনেক সন্ত্রাসী আছে যারা এই সুযোগ নিবে কারণ ক্ষমতা পেলে সবাই কিন্তু সন্ত্রাসী লীগ হয়ে যায় তারপরে দেখবেন আপনার সময় বিভিন্ন লীগ হয়ে গেছে তো এদেরকে আগে দলটা ঠিক করেন মাঠে শক্তিশালী হন এই দিকে তত্ত্বাবধায়ক সরকারকে আর সশস্ত্র বাহিনীকে খুঁজে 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 আমি ইনশাল্লাহ বাংলাদেশে আসব। আমি বাংলাদেশে এসে সশরীরে এসে ইনশাল্লাহ আমি সশস্ত্র বাহিনীকে এবং সরকার যদি কোথাও আমার সাহায্য চায় যে কি করে বিভিন্ন বিভাগে তদন্ত কমিটি গঠন করে সিভিল চাকরিতে এবং বিজিবিতে আনসারে পুলিশে এবং সেনাবাহিনীতে নৌবাহিনীতে বিমান বাহিনীতে যারা যারা প্রবেশ করেছে গত পনেরো বছর তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড শিক্ষাগত যোগ্যতা আবার যাচাই বাছাই করে কার কার সাথে আওয়ামী লীগের লিঙ্ক আছে কার কার সাথে ভারতের লিঙ্ক আছে সব পরীক্ষা করে এদেরকে বিদায় করা হবে এবং যা যার বিচার বিচার করা দরকার তাদের বিচার করা হবে এগুলা কি আপনি পারবেন কি মনে হয় তিন মাস ছয় মাসের পরে প্রধানমন্ত্রী হয়ে গেলে আপনাকে তিন দিন পরে এরা ওদের লুকানো যেই পরিমাণ অস্ত্র আর টাকা আছে সেই লুকানো টাকা দিয়ে একদম উড়িয়ে দিবে আপনাদের তারপরে এসে সশরীরে হাসিনা এসে পরের দিন বসে যাবে কি করবেন ভারত নিয়ে এসে বসে যাবে কি করবেন আমার কথা বিশ্বাস হয় না চারটা বছর আমার কথা বিশ্বাস করেন নাই বলেন আমার কোন কথাটা সত্যি হয় নাই সবগুলা কথা সত্যি হয়েছে আর বোকামি করেন না এখন আর ছেলে করার সময় নাই দেশটা শেষ ধ্বংস হয়ে গেছে একটু যারা এখনো সেনাবাহিনী ওয়াকারের মতো অনেক অপবাদ নিয়েও কিন্তু উনি দুঃসাহস নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমি অবাক হচ্ছি যে উনি পারছেন মাসাল আলহামদুলিল্লাহ উনি পারছেন আমি অবাক হচ্ছি এরকম একটা ভয়ঙ্কর সময় আমি কখনো আশা করিনি অনেক চ্যাম্পিয়ন জেনারেলের কাছ থেকে আমি এটা আশা করিনি কিন্তু আলহামদুলিল্লাহ উনি এখনো এখনো পারছেন একইভাবে আমি আশা করি যে ছাত্ররা ভুল করেনি বা যারা যারা সাহায্য করেছে তত্ত্বাবধায়ক সরকারের সদস্য নির্বাচন করতে এটা কিন্তু হালুয়া খাওয়ার জায়গা না এটা একটা কঠিন দায়িত্ব পালনের জায়গা সময় এইখানে কিন্তু লম্বা সময় একটা বসে নিজেকে রাজা ভাবার আর কোনো সুযোগ নাই। যে কি হনু যেন ভাবার সুযোগ নাই। যাই হোক আশা করি যাদের উদ্দেশ্যে যতগুলো কথা বলেছি চিন্তা করবেন তারপর আমাকে গালি দেন তারপরে যা ইচ্ছা তা করেন আই ডোন্ট কেয়ার অ্যাবাউট দ্যাট বাট আমি বাংলাদেশটাকে ভালোবাসি বাংলাদেশের দেশপ্রেমিক মানুষকে ভালোবাসি আমি কোনো চোর ওয়ার্ড পার্কে খুশি করতে আসি নাই ধন্যবাদ আসসালাম